বেশ কিছুদিন ধরে ইউটিউব ফেসবুকে দেখতে পাচ্ছি কাঁঠালের বিচি অনেক সহজভাবে সবাই ক্লিন করে ফেলছে। তো আজকে আমি এর জন্য ট্রাই করতে গেলাম। আর ফার্স্টে হচ্ছে আমি অনেকগুলো শুকনো কাঁঠালের বিচি নিয়েছি, খুব ভালো মতো শুকায়নি। আর বেশি যত ভালো শুকাবে তত কিন্তু ভালো উপরে যে লাল চামড়াটা থাকে সেটা কিন্তু উঠে যাবে। তো ফার্স্টেই হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলোকে দুই ভাগ করে নিচ্ছি, না হলে কিন্তু যে উপরের সাদা অংশটা এটা কিন্তু উঠানো খুব কষ্ট হয়ে যায়, হাতের নখে অনেক প্রেশার পড়ে। তো আমি এর জন্য সবগুলোকে আগে দুই ভাগ করে কেটে নিচ্ছি। সবগুলো দুই ভাগ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে সাদা আবরণটা আছে সেগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর দুই ভাগ করে কেটে নেওয়ার কারণে কিন্তু এগুলো ছাড়ানো খুব সহজ হয়ে যায়, যার কারণে এভাবে আগে দুই ভাগ করে কেটে নিয়েছি। আর এই যে সবগুলো দেখতে পাচ্ছেন আমি একেবারে ক্লিন করে ছাড়িয়ে ফেলেছি। এখন হচ্ছে একটা পাত্রের মধ্যে আমি একটু বিচিগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন এখানে আমি এক ফালি লেবু ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। আর লেবু দেওয়ার পরে এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে দেওয়ার পরে এখন এটাকে আমি ঢেকে রেখে দিব 3-4 মিনিটের জন্য। আর 3-4 মিনিটের জন্য ঢেকে রাখার পরে এই যে ঢাকনাটা তুলেছি, তুলে এখন আপনাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেছেন কত ইজিভাবে উঠে যাচ্ছে। আমি নখ দিয়ে একটু ঘষা দেওয়াতে উঠে যাচ্ছে, আর কিছু কিছু তো এই যে একটা ডলা দিয়ে দিয়েছি আর কিন্তু উঠে যাচ্ছে। তো এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু খুব সহজভাবে ক্লিন করা সহজ। আমি ভিডিও অনেকগুলো দেখেছি, দেখার পরেই কিন্তু ট্রাই করেছি। তো আপনারা চাইলে এভাবে হাত দিয়েও কিন্তু খোসাগুলোকে উঠিয়ে নিতে পারেন, অথবা আরেকটা পদ্ধতি আছে যেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এরকম একটা প্লাস্টিকের ঢাকনাওয়ালা বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বোতলে নিতে পারেন। আমি যে ভিডিওগুলো দেখেছিলাম ওনারা বোতল ইউজ করে, তো একই কথা, বোতল আমার কাছে ছোট কোনো বোতল ছিল না, তো আমার কাছে মনে হলো যে ছোট বাটির মধ্যে আমি কেননা করে দেখি। তো এই বাটির মধ্যে আমি সবগুলো কাঁঠালের বিচি দিয়ে নিচ্ছি। আর যেই পানিটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা সামান্য একটু দিয়ে নিয়েছি। আর এখন এটাকে অনবরত ঝাঁকাতে থাকবো। তো আমি বেশ কয়েক মিনিট ঝাঁকিয়েছিলাম, মাঝে মাঝে খুলে দেখছিলাম যে খোসাগুলো ছাড়িয়েছে কিনা। দেখা যায় ভিডিওগুলো যখন দেখেছি তখন দেখাচ্ছিল যে 1 মিনিটেই ঝাঁকালেই ক্লিন হয়ে যায়, এরকমও হচ্ছিল না, প্রায় 4-5 মিনিটের মতো লেগেছে। তো তারপরেও অনেক সহজ। দেখা যায় যে কাঁঠালের বিচি ছাড়ানোর ভয়ে কিন্তু অনেকেই আমরা কাঁঠালের বিচিটাকে অ্যাভয়েড করি খাওয়ার জন্য। তো এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু চাইলে কাঁঠালের বিচি ক্লিন করে তারপরে রান্না করে খেতে পারবেন। তো এই যে আমি এখন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, অর্ধেকের বেশিটাই ক্লিন হয়ে গিয়েছে। আর বাকি যেগুলো লেগে আছে এগুলো এই যে হাত দিয়ে একটু ঘষা দিয়ে উঠালেই কিন্তু উঠে যাচ্ছিল। তারপর হচ্ছে আমি এটাকে খুব ভালো করে ওয়াশ করে নেব। আর ওয়াশ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ক্লিন হয়ে গিয়েছে। আর এই যে দুই একটা লেগে আছে এগুলো কিন্তু কোনো ব্যাপারই না, এগুলো চাইলে হাত দিয়ে একটু কুচিয়ে তুলে ফেলা যাবে। তো এত সহজভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় সেটা কিন্তু আগে আমার জানা ছিল না। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা সবাই ভালো করে ক্লিন করে তারপরে কিন্তু কাঁঠালের বিচিটাকে নিজের মন মতো করে রান্না করে খেতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।